প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা সবে মাত্র ভূগোল পরীক্ষা দিয়ে ফিরেছো, হ্যাঁ, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আর সবে মাত্র ভূগোল পরীক্ষা দিয়ে ফিরেছো, তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের MCQ বা যে যে প্রশ্নগুলো এসেছে সেই MCQ প্রশ্নের উত্তরগুলো কি হবে সেই নিয়েই এই ভিডিওটা। আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে দেখে নাও তোমাদের কার কতগুলো কি হয়েছে, সেটা তাহলে সহজেই বুঝতে পারবে।
MCQ প্রশ্ন হিসাবে তোমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো। অপশান হিসাবে দেওয়া ছিল গ্রাইক, মন্থকূপ, স্ট্যাক আর পলল ব্যজনী। তোমার সঠিক উত্তর হবে পলল ব্যজনী। তারপরে 2 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা হলো পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। অপশান ছিল মানবাজারে, বক্রেশ্বরে, তিনধারিয়ায়, কাঁকড়াঝোড়ে। এখানে সঠিক উত্তরটা হবে বক্রেশ্বরে। 3 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে। অপশান ছিল ফেচ, সোয়াশ, ব্যাকওয়াশ, বার্ম। তো তোমাদের সঠিক উত্তরটা হবে ফেচ।
তোমাদের 4 নম্বরের প্রশ্ন ছিল মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলে। অপশান ছিল পেনিপ্লেন, পেডিপ্লেন, প্যানপ্লেন, পেডিমেন্ট। সঠিক উত্তর হবে পেডিপ্লেন। তারপরের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে। অপশান ছিল জাফরিরূপী জলনির্গম প্রণালী, কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী, কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী, অঙ্গুরীয় জলনির্গম প্রণালী। তো এখানে তোমাদের সঠিক উত্তরটা হবে অপশান এ, অর্থাৎ জাফরিরূপী জলনির্গম প্রণালী। 6 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে অ্যান্ডিসলের একটি উদাহরণ হলো। অপশান ছিল সিরোজে মৃত্তিকা, পডজল মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। এটার সঠিক উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। পরের 7 নম্বরের প্রশ্ন ছিল প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হলো। অপশান ছিল 5, 6, 7, 8। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ 7। 8 নম্বর প্রশ্ন ছিল পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন। অপশান হিসেবে দেওয়া ছিল J H. Pratt, A Tansley, J C Ferman, V Koppen. এখানে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ ভি কোপেন। 9 নম্বর প্রশ্ন ছিল একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণু সংখ্যা 1টি, 2টি, 3টি, 4টি। সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ 3টি। তারপরের প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্ন ছিল শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো। অপশান ছিল গরান, শাল, কফি, বাবলা। এখানে সঠিক উত্তর হবে, অবশ্যই তোমরা জানো লবণাম্ব উদ্ভিদের ক্ষেত্রে শ্বাসমূল থাকে, তাই সঠিক উত্তর হবে অপশান এ গরান। তারপরের প্রশ্ন ছিল 11 নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন। এখানে অপশান হচ্ছে E.P. Odum, Walter Rosen, Norman Myers, Tuzo Wilson. এখানে সঠিক উত্তরটা হবে অপশান বি ওয়াল্টার রোজেন।
তারপরে 12 নম্বর প্রশ্ন ছিল তোমাদের, হড়পা বান সৃষ্টির মূল কারণ হলো, অপশান হিসেবে দেওয়া ছিল সুনামি, ভূমিধস, মেঘভাঙা বৃষ্টি, বান ডাকা। এখানে সঠিক উত্তরটা হবে অপশান সি, অর্থাৎ মেঘভাঙা বৃষ্টি। পরের প্রশ্ন মানে 13 নম্বর প্রশ্ন ছিল, ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত, অপশান ছিল তিরুবনন্তপুরমে, পুনেতে, গুয়াহাটিতে, কটকে। সঠিক উত্তর হবে অপশান ডি, কটকে। 14 নম্বর প্রশ্ন ছিল, ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হলো, অপশান ছিল কর্ণাটক ও কেরালা, কেরালা ও তামিলনাড়ু, কেরালা ও অন্ধ্রপ্রদেশ, কেরালা ও তেলেঙ্গানা। সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক ও কেরালা। আর 15 নম্বর প্রশ্ন ছিল, ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয়, অপশান হিসাবে ছিল মথুরায়, ট্রম্বেতে, জামনগরে, হলদিয়ায়। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, মানে ট্রম্বেতে। আর 16 নম্বর প্রশ্ন ছিল, ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য বিখ্যাত তা হলো, অপশান ছিল কাগজ শিল্প, পেট্রোরসায়ন শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প। এখানে সঠিক উত্তর হবে মোটর গাড়ি নির্মাণ শিল্প, মানে অপশান ডি। আর 17 নম্বর প্রশ্নে দেওয়া ছিল, 2013 সালে ভারতে যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো, অপশান ছিল ডাক পরিষেবা, টেলিফ্যাক্স পরিষেবা, টেলিগ্রাম পরিষেবা, ইন্টারনেট পরিষেবা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, টেলিগ্রাম পরিষেবা। বাকিগুলো সবই এখনও চালু আছে। এরপরে 18 নম্বর প্রশ্ন ছিল, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো, অপশান হিসাবে ছিল গুয়াহাটি, কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই, দিল্লি, ভুবনেশ্বর, চেন্নাই, মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, শ্রীনগর, মুম্বাই, কন্যাকুমারী, কলকাতা। এখানে হবে অপশান সি সঠিক উত্তর, অর্থাৎ মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। তারপরে যে প্রশ্নটা ছিল 19 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি হলো, এখানে চারটে যে অপশান দেওয়া ছিল তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা ডিভাইডেড ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান। তারপরে 20 নম্বর প্রশ্ন ছিল, পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো, অপশান ছিল বন্দর শহর, শিল্প শহর, প্রতিরক্ষা শহর, বাণিজ্য শহর। এখানে সঠিক উত্তর হবে প্রতিরক্ষা শহর। আর তারপরের যে প্রশ্নটা, সে অর্থাৎ 21 নম্বর মানে লাস্ট তোমাদের MCQ যে প্রশ্ন, সেটা ছিল ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো, অপশান ছিল দার্জিলিং পার্বত্য অঞ্চল, হলদিয়া অঞ্চল, সুন্দরবন অঞ্চল, পুরুলিয়া মালভূমি অঞ্চল। এখানে সঠিক উত্তর হবে হলদিয়া অঞ্চল। সমস্ত MCQ প্রশ্নের উত্তর বলে দিলাম, তোমরা নিশ্চয়ই সেগুলো মিলিয়ে নিয়েছো। এখন তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের প্রত্যেকের কার কতগুলো MCQ ঠিক হয়েছে, সেই নিরিখে তোমরা কে কত শুধুমাত্র MCQ থেকে পেতে পারছো সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। বাকি প্রশ্নের উত্তরও কেমন দিয়েছো সেটাও অবশ্যই জানিও।